কিছু কিছু জিনিস আছে যেগুলো আমরা চাইলেও করতে পারি না, তার মধ্যে একটা ধরতে পারেন আপনি, সেটা হচ্ছে আপনার নিজের পিঠ আপনি কিন্তু নিজে দেখতে পাবেন না। আপনাকে যদি সেটা দেখতে হয় আপনাকে কিন্তু হয় আয়নার সাহায্য নিতে হবে, নাহলে কোনো মানুষের সাহায্য নিতে হবে, দিয়ে আপনাকে কিন্তু জিনিসটা দেখতে হবে। এখন কথা হচ্ছে সিংহ রাশি সিংহ লগ্নের মানুষও কিন্তু দুটো জিনিস কখনোই করতে পারবেন না। একটা হচ্ছে মানুষের মন জুগিয়ে কথা বলা, সেটা আপনার দ্বারা বলা হবে না কখনোই। আর দ্বিতীয়ত হচ্ছে আপনি চাইলেও আপনি কিন্তু ওই অন্যায় দেখলে মুখটাকে বন্ধ করে রাখতে পারবেন না। আর বিশ্বাস করুন, পৃথিবীর 99% সমস্যাই কিন্তু তৈরি হয় এই মুখের কারণে। মুখ থেকেই কিন্তু যত সমস্যার সূত্রপাত এই জায়গা থেকে আপনার কথার দ্বারা যে কোনো সমস্যার সূত্রপাত হচ্ছে। অতএব মুখটা এমন একটা জিনিস না, যে কোনো সমস্যাকে সৃষ্টি করার জন্য 100% দায়ী কিন্তু ওই থাকে। আর একটা জায়গা সিংহ রাশির লগ্নের মানুষকে কিন্তু বুঝতে হবে, সেটা হচ্ছে সেভেন্থ হাউস। সেভেন্থ হাউস মানে আপনার পার্টনার, সেভেন্থ হাউস মানে আপনার বিজনেস, সেভেন্থ হাউস মানে যে কোন এমন একটা জায়গা যেখানে গিয়ে কিন্তু আপনি মানসিক ক্ষেত্রের একটা শান্তি তৈরি করতে পারেন। এর আরো একটা পরিচয় আছে জানেন তো, সেভেন্থ হাউসের আর একটা পরিচয় হলো সিক্সথ হাউসের দ্বিতীয় ভাব। তার মানে কোথাও গিয়ে এখানে কিন্তু অন্যের দ্বারা সৃষ্ট হওয়া কোনো জিনিসকে কিন্তু আমরা এখান থেকে বুঝতে পারি বা আইডেন্টিফাই করতে পারি। তো এই যে সেভেন্থ হাউসের যে জ্বালা, যে যন্ত্রণা বা যে প্রভাব সেভেন্থ হাউসের, সেই প্রভাবটা এই মুহূর্তে কিন্তু সিংহ রাশি লগ্নের মানুষের উপর কিন্তু সব থেকে বেশি রয়েছে। যে কারণে আপনার এক্সাক্ট কন্ডিশন আপনি কাউকে বলে বুঝিয়ে উঠতে পারছেন না, এবং সব থেকে বড় কথা মনের ভাব প্রকাশ আপনি কিন্তু ঠিকঠাক মতন করতে পারছেন না। এটার একটা বিরাট সমস্যা কিন্তু সিংহ রাশির মানুষের এই মুহূর্তে কিন্তু কাজ করছে। মার্চ 2024-এর রাশিফল যখন আমরা আলোচনা করতে এলাম তখন আমরা দেখতে পাচ্ছি এই সেভেন্থ হাউসের ভারটা কিন্তু সিংহ রাশির মানুষকে এখনো কিছুটা সময় বয়ে নিয়ে চলতে হবে। সেই জায়গাটাকে নিয়ে যদি বয়ে চলতে হয় তাহলে সিংহ রাশির মানুষকে সব থেকে আগে যে জায়গাটা করতে হবে সেটা হচ্ছে ভীষণ রকম কিন্তু স্ট্র্যাটেজিক্যাল ওয়ে, বা সব থেকে বড় কথা আপনাকে এই মুহূর্তে ওয়েল প্ল্যানিং করে কিন্তু চলাটা ভীষণ ভীষণ রকম প্রয়োজন। আর বিশ্বাস করুন, আপনি যদি ওয়েল প্ল্যান্ড ওয়েল অর্গানাইজ ভাবে চলতে পারেন তাহলে আপনি মার্চ 2024-এ কিন্তু আপনার অনেকটা জায়গাকে আপনি কিন্তু রিকভারি করতে পারবেন। কোন কোন জায়গায় রিকভারি করতে পারবেন, কি প্ল্যানিং করতে পারেন এবং কিভাবে চললে আপনার মার্চ 2024 অনেকটা বেটারমেন্ট জায়গা আপনি তৈরি করতে পারবেন, সেই নিয়ে আজকে আলোচনা করব, নক্ষত্র ভিত্তিক আলোচনা করব এবং সব থেকে বড় কথা এমন কিছু উপায়কে আমরা দেখার চেষ্টা করব যে উপায়গুলোকে অবলম্বন করবে আমরা আমাদের জীবনের পথ চলাটাকে কিন্তু অনেক মসৃণ করতে পারি। চলুন সেই আলোচনাটার দিকে আমরা কিন্তু প্রবেশ করি। নমস্কার, জয় মা তারা। প্রথমেই আমরা সিংহ রাশি সিংহ লগ্নের যে জায়গাটা নিয়ে আলোচনা করব মার্চ 2024-এ তাদের হেলথ পার্টের জায়গা কিন্তু কেমন থাকতে চলেছে। দেখুন, প্রথমেই একটা কথা বলে দিই, অষ্টমে কিন্তু রাহুর অবস্থান কিন্তু পুরো মাসটাই থাকবে। তাহলে আগের যে কথাটা বলেছিলাম সেটাকে আগে কন্টিনিউ করে নিই। যেমন এ মাসে কিন্তু আপনারা আপনাদের এই সংক্রমণ জাতীয় সমস্যা বা ইনফেকশন জাতীয় সমস্যা থেকে কিন্তু অবশ্যই সচেতন থাকবেন। কোনো জায়গা যদি কোনো লোহার জিনিসের দ্বারা কিন্তু ক্ষতিগ্রস্ত হয় বা সেই লোহার জিনিস দ্বারা যদি কেটে কুটে যায়, সেক্ষেত্রে বিশেষ করে ধাতব জিনিস আপনার শরীরের কোনো জায়গা যদি কেটে চেটে যায় অবশ্যই কিন্তু টিটেনাস নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তা না হলে সেখান থেকে কিন্তু কিছু ইনফেকশন জাতীয় সমস্যা তৈরি হতে পারে, কারণ রাহু অলরেডি কিন্তু অষ্টম ভাবে কিন্তু কানেক্ট হয়ে পুরো মাসটাই অবস্থান করে থাকবে। পূর্বের আরো একটা ভবিষ্যৎবাণীকে কিন্তু এখানে কন্টিনিউ করে দিই, যেমন দ্বিতীয় হাউসে কেতুর অবস্থান থাকছে, অতএব মুখের যত্ন কিন্তু অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন, দাঁতের যত্ন অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন।
জিভের যত্ন কিন্তু পুরো মাসটা অবশ্যই সিংহ রাশির মানুষ কিন্তু নেওয়ার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। দেখুন, মাসের প্রথম অর্ধের জায়গা আপনাদের কিন্তু অত্যন্ত স্টেবল থাকতে চলেছে, কারণ আপনাদের সেভেন্থ হাউসে লগ্নপতি অবস্থান করবে, যদিও সেভেন্থ হাউসের লর্ডের সঙ্গে থাকবে, কিন্তু তাহলেও আমি বলবো অত্যন্ত অত্যন্ত ভালো আপনারা কিন্তু প্রথম হাফটা মানে মাসের প্রথম দিকটা আপনাদের হেলথ পার্টের জায়গা বেটারমেন্ট কন্ডিশন আপনি অবশ্যই অবশ্যই পাবেন। নাইন্থ হাউসে বৃহস্পতি থাকবে, যদি আপনার কোনো প্রবলেমসও থাকে সেক্ষেত্রে কিন্তু প্রপার ট্রিটমেন্ট সিংহ রাশির মানুষ মার্চ 2024-এর প্রথম অর্ধটা কিন্তু ডেফিনেটলি আপনি করতে পারবেন। তবে দ্বিতীয়ার্ধে গিয়ে মানে 15 তারিখের পরবর্তী সময় লগ্নপতি অষ্টমে চলে যাবে এবং সেখানে বসে থাকা রাহুকে কানেক্ট করে নেবে। 15 তারিখের পরবর্তী সময় আপনাদের ফোর্থ হাউস এবং নাইন্থ হাউসের লর্ড মঙ্গল, সে কিন্তু আপনার সেভেন্থ হাউসে প্রবেশ করবে এবং সেখানে বসে থাকা সেভেন্থ হাউসের লর্ড শনির সঙ্গে মিলিত হবে। এবং সব থেকে বড় কথা, দ্বিতীয় ভাবের লর্ড ইন্টালেকচুয়ালের প্ল্যানেট বুধ, সেও কিন্তু কোথায় চলে যাচ্ছে না আপনার এই এইট হাউসে গিয়ে সেখানে গিয়ে রাহুর সঙ্গে অবস্থান করবে। তিনটে জিনিস, মানসিক ভাবটা কিন্তু অত্যন্ত অত্যন্ত রকম চঞ্চল আপনাকে করবে এবং সব থেকে বড় কথা চিন্তা ভাবনা না করে দুম করে কথা বলার প্রবণতা কিন্তু সিংহ রাশির মানুষকে ভীষণ রকম মার্চ 2024-এ কিন্তু কন্ট্রোল হতে হবে। কারণ ইন্টালেকচুয়াল পাওয়ার আপনার মাথায় কোথাও না কোথাও সবসময় কোনো না কোনো জিনিস কিন্তু ঘুরতে থাকবে, চলতে থাকবে, মাথাটাকে কিন্তু আপনি ফাঁকা করতে পারবেন না মার্চ 2024-এ। যে কারণে মনের মধ্যে একটা চাঞ্চলতা, উগ্রতা আপনার মধ্যে কিন্তু কাজ করবে এবং সেখান থেকেই কিন্তু এই সমস্যাটা তৈরি হবে যে দুম করে কাউকে কোনো কথা বলে দেওয়ার সমস্যা তৈরি হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু চুল ওঠা জাতীয় সমস্যা, র্যাশজনিত সমস্যা এবং তার সঙ্গে ইএনটি জাতীয় কোনো সমস্যা কিন্তু সিংহ রাশির মার্চ 2024-এ কিন্তু একটু ডিস্টার্ব জায়গা সেটা কিন্তু হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে খেতে গিয়ে জিভে কামড়ে ফেলার মতন সমস্যা, গালে কামড়ে ফেলার মতন সমস্যা এবং সেখান থেকে কিন্তু বেশ কষ্ট পাওয়ার মতন সমস্যা সিংহ রাশির মানুষের কিন্তু তৈরি হওয়ার একটা জায়গা মার্চ 2024-এ কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। আরো একটা জায়গা বলে দিই, অনেক ক্ষেত্রে হাঁটাচলা করতে গেলে কিন্তু পায়ের নিচের অংশে কিন্তু কোনোভাবে লেগে যাওয়া, মানে কোনো হয়তো ইটের ওপর এমন পা দিয়ে দিলেন যেখান থেকে কিন্তু গোড়ালিটা আপনার দুদিন ধরে খুব ব্যথা থাকলো, বা এমন জায়গায় পা পড়লেন যেখানে কিন্তু পাটা একটুখানি কেটে গেল, এই যে কেটে চেটে যাওয়া পায়ের তলার অংশের সমস্যা কিন্তু সিংহ রাশির মানুষের মার্চ 2024-এ একটু বেশি পরিমাণ থাকতে চলেছে এবং সেই যোগটা কিন্তু তৈরি হবে মোটামুটি 15 তারিখের পরবর্তী সময় থেকে। এই জায়গাটায় কিন্তু একটু সচেতন অবশ্যই অবশ্যই থাকার চেষ্টা করবেন। যাদের কিন্তু কোনো রকম ভাবে কিন্তু পেটের সংক্রান্ত সমস্যায় অতিরিক্ত কষ্ট পাচ্ছিলেন সেই সকল জায়গায় কিন্তু একটা বেটারমেন্ট কন্ডিশন আপনি মার্চ 2024-এ পেতে পারেন। তার সঙ্গে আপনার তৃতীয় ভাবের লর্ড এবং আপনার 10th হাউসের লর্ড শুক্র, সে কিন্তু আপনার সেভেন্থ হাউস থেকে আপনার সিক্স হাউস থেকে সেভেন্থ হাউসে চলে যাবে, সেভেন্থ হাউসের লর্ডের সঙ্গে অবস্থান করবে। তার মানে পূর্বের কোনো সমস্যা বা পূর্বের শারীরিক কোনো সমস্যা থেকে কিন্তু মুক্তি সিংহ রাশির মানুষের কিন্তু ডেফিনেটলি হওয়ার একটা জায়গা থাকতে চলেছে। বিশেষ করে সেই সমস্যা যদি হতে হয়ে থাকে, আপনার কোনো চেস্ট রিলেটেড সমস্যা যদি আপনার হয়ে থাকে, আপনার চোখের কোনো সমস্যা হয়ে থাকে, আপনার বিশেষ করে নার্ভ ওরিয়েন্টেড কোনো সমস্যায় আপনি যদি বিশেষভাবে কষ্ট পান, হাঁটুর ব্যথা যন্ত্রণায় যদি আপনি বিশেষভাবে কোনো কষ্ট পান, সেই সকল জায়গা থেকে কিন্তু একটা মুক্তির জায়গা সিংহ রাশির মানুষকে কিন্তু ডেফিনেটলি মার্চ 2024-এ প্রাপ্ত করাবে। তো এবার আমি চলে আসি ফ্যামিলির হেলথের জায়গায়। ফ্যামিলি হেলথের জায়গায় প্রথম দুটো জায়গাতেই আপনাকে কিন্তু কশাস থাকতে হবে। একটা হচ্ছে আপনার সন্তান, সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু সিংহ রাশির মার্চ 2024-এ কিছু ডিস্টারবেন্স কিন্তু আপনি লক্ষ্য করতে পারেন। তার কিন্তু ভাইরাল ফিভার জাতীয় সমস্যা হতে পারে, পড়ে গিয়ে চোটাঘাত প্রাপ্তির সমস্যা তার কিন্তু হতে পারে। এই একটা জায়গা কিন্তু আপনাকে সতর্ক থাকতে হচ্ছে। আর মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা, কারণ সিংহ রাশির মার্চ 2024-এ মায়ের কিন্তু কিছু হসপিটালাইজেশন ইস্যু, মায়ের ক্ষেত্রে কিন্তু কিছু ট্রিটমেন্ট করতে মানে করানোর প্রয়োজন হতে পারে এবং মায়ের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা কিন্তু মার্চ 2024-এ পরিলক্ষিত হচ্ছে। তবে পার্টনারের শরীর স্বাস্থ্যের জায়গা চলতে থাকা সমস্যা, পার্টনারের হেলথে যদি আপনার সমস্যা কিছু থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু অনেকটা বেটারমেন্ট অবশ্যই অবশ্যই কিন্তু আপনার থাকতে চলেছে। পিতার হেলথের দিকেও কিন্তু একটা বেটারমেন্ট জায়গা সিংহ রাশির মানুষ কিন্তু মার্চ 2024-এ অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারেন। পিতার যদি পূর্বের কোনো ক্ষেত্রে কোনো সমস্যা থেকে থাকে সেই সমস্যা থেকেও কিন্তু রিকভারি অবশ্যই আপনি করতে পারবেন। এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা সিংহ রাশির মানুষের কিন্তু থাকছে না। আরো একটা জায়গা সিংহ রাশির মানুষকে বলে দিই, এই মার্চ 2024 নিজের, আবারও বলছি, মনের জায়গার একটা বিশেষ কন্ট্রোল কিন্তু রাখার চেষ্টা অবশ্যই অবশ্যই আপনাকে করতে হবে। যদি আপনি মঘা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন সেক্ষেত্রে মার্চ 2024 ওভারঅল ক্ষেত্র ভালো থাকলেও আপনাকে কিন্তু বিশেষ করে আপনার সংক্রমণ জাতীয় সমস্যাগুলো বা ইনফেকশন জাতীয় সমস্যাগুলো থেকে সচেতন অবশ্যই অবশ্যই থাকবেন। মায়ের শরীর স্বাস্থ্যের জায়গার কিন্তু বিশেষ রক্ষণাবেক্ষণ করার চেষ্টা সিংহ রাশির মঘা নক্ষত্রের মানুষরা কিন্তু অবশ্যই করবেন। তবে অন্যান্য দিকে কিন্তু খুব ভালো একটা কন্ডিশন আপনি হেলথ পার্টি পেতে পারেন, সেই জায়গাটাও কিন্তু ওভারঅল মঘা নক্ষত্রে কিন্তু ভালো থাকছে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষকে বলবো অ্যালার্জেটিক সমস্যা এবং মুখের কোনো সমস্যা থেকে কিন্তু সচেতন অবশ্যই অবশ্যই থাকার চেষ্টা করবেন, যত্ন নেওয়ার চেষ্টা করবেন এই জায়গাগুলোর। তার সঙ্গে আপনি যদি পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষ হন এই সময়ের মধ্যে আপনার কিন্তু বেটারমেন্ট শারীরিক ক্ষেত্রের জায়গা আপনি অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। পূর্বের কোনো সমস্যা থেকে কিন্তু মুক্তি হওয়ার সম্ভাবনা পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষের অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। তবে মনের মধ্যে অ্যারোগেন্সকে কিন্তু কন্ট্রোল করা পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষের ভীষণ রকম প্রয়োজন। উত্তর ফাল্গুনী নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু শারীরিক ক্ষেত্রের জায়গা বেটার থাকলেও আমি কিন্তু এই সময় আপনাকে বলবো আপনি বিশেষ করে কিন্তু আপনার ইএনটি জাতীয় সমস্যা যদি থেকে থাকে সে ব্যাপারে সতর্ক থাকবেন। পেটের সমস্যা কিন্তু এই সময় অনেকটা কমে যাওয়ার সম্ভাবনা উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষের কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। তবে নতুন কিছু রোগ তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষের থাকবে। যদি কোনো সিমটমস কিছু বুঝতে পারেন সেক্ষেত্রে কিন্তু প্রপারলি ডক্টরের সঙ্গে কিন্তু কনসাল্ট করে নেওয়ার চেষ্টা উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ মার্চ 2024-এ কিন্তু অবশ্যই অবশ্যই করে চলবেন। এবার আমি যে জায়গাটায় প্রবেশ করব সেটা হচ্ছে তাদের কর্মক্ষেত্রের জায়গায়। দেখুন, সিংহ রাশির মানুষের এখন দুটো প্রবলেম আছে কর্মক্ষেত্রের জায়গায়, কারণ বহু সিংহ রাশির মানুষের কিন্তু ইমিডিয়েট কর্ম পরিবর্তন করাটা কিন্তু ভীষণ রকম প্রয়োজন। আর আপনারা প্রত্যেকেই জানেন কিন্তু মার্চ একটা কিন্তু ফাইন্যান্সিয়াল ইয়ার এন্ডিং চলে, তো এখানে কিন্তু প্রত্যেকটা কোম্পানির একটা দায়বদ্ধতার ব্যাপার বলে কিন্তু একটা ব্যাপার থাকে। তো সিংহ রাশির বহু মানুষের এই মুহূর্তে কারেন্ট সময় গিয়ে কিন্তু একটা চাকরি পরিবর্তন করাটা কিন্তু ভীষণ ভীষণ রকম প্রয়োজন। তার কারণ দীর্ঘ একটা সময় কেতু যখনই আপনাদের তৃতীয় ভাবে অবস্থান করেছিল, তারপরে সে দ্বিতীয় চলে গেছিল, তখন থেকেই কিন্তু সিংহ রাশির কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় ট্রাভেলনেস অলরেডি আসা শুরু হয়ে গেছিল। সব থেকে বড় কথা, এই কেতুর কিন্তু একটা শিফটিং ঘটছে, রাশি শিফটিং না হলেও নক্ষত্র শিফটিং কিন্তু মার্চ 2024-এ ঘটতে চলেছে। এখন কিন্তু সে চিত্রা নক্ষত্রকে ছেড়ে দিয়ে এবার হস্তা নক্ষত্রকে কানেক্ট করবে। এই হস্তা নক্ষত্রকে কানেক্ট করার সঙ্গে সঙ্গে সিংহ রাশির যারা কিন্তু কর্ম পরিবর্তন নিয়ে ভীষণ রকম ওরিড হয়েছিলেন, তাদের কিন্তু কিছু কর্ম পরিবর্তনের সম্ভাবনা এখানে কিন্তু তৈরি হতে পারে। বিদেশে যারা কিন্তু অবস্থান করছেন সেই সকল সিংহ রাশির কিন্তু বিদেশে একটা ভালো সেটেলমেন্টের সম্ভাবনা কিন্তু বিশেষ করে কর্মক্ষেত্রে সেটেলমেন্টের সম্ভাবনা তৈরি হবে। এবং সব থেকে বড় কথা, যাদের কিন্তু কর্মের জায়গায় কোনো লিটিগেশন, কর্মের জায়গায় কিন্তু কোনো সমস্যা, এবং সব থেকে বড় কথা কর্মের জায়গায় যদি কোনো আন্ডারস্ট্যান্ডিং এর জায়গার যদি সমস্যা থেকে থাকে, সেই সমস্যা সিংহ রাশির মানুষের কিন্তু বেশ কিছুটা কমে যাওয়ার সম্ভাবনা সেটা থাকতে চলেছে। তবে মঙ্গল যখনই কিন্তু সেভেন্থ হাউসে প্রবেশ করবে 15 তারিখের পরবর্তী সময়, সেই সময় থেকে কিন্তু সতর্ক হওয়া উচিত সিংহ রাশির। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কোনো রকম বাদানুবাদের মধ্যে কিন্তু যাওয়ার চেষ্টা করবেন না। কিছু কিছু ক্ষেত্রে আপনার নামে আপনার বসের কাছে কিন্তু কেউ উল্টো পাল্টা কথা, মিথ্যে কোনো কথা কিন্তু দিতে পারে। কারণ আগেই বোঝালাম যে সিক্স হাউসের দ্বিতীয় ভাব হচ্ছে সেভেন্থ হাউস, তার মানে আপনার কিন্তু সম্মান, আপনার কিন্তু কোনো রেপুটেশন ডাউন হতে পারে অন্য কোনো মানুষের দ্বারা। তার মানে সিংহ রাশির মানুষকে কর্মক্ষেত্রের জায়গায় সব থেকে বেশি সতর্ক হতে হচ্ছে নিজের কালিগদের সঙ্গে, এবং যার সঙ্গে হয়তো সময়ের মানে দিনের সব থেকে বেশি সময়টা আপনি অতিবাহিত করেন, সেই কিন্তু আপনার নামে গিয়ে আপনার বসের কাছে কোনো কথা রটাতে পারে। এই জায়গাটায় কিন্তু সিংহ রাশির মানুষকে মার্চ 2024-এ বেশি পরিমাণ সতর্ক সেটা কিন্তু থাকা উচিত। সিলি মিস্টেকের পরিমাণ কিন্তু মার্চ 2024-এ বৃদ্ধি পাবে, কারণ সেভেন্থ হাউসে শুক্র চলে যাবে। এই মুহূর্তে আপনার অভিজ্ঞতা এবং আপনার দক্ষতা আপনাকে কিন্তু পারমিশন দেবে আপনার কাজকে দ্রুততার সহিত সম্পন্ন করার। তার সেখান থেকেই কিন্তু সিংহ রাশির মানুষের ছোট ছোট কিছু ভুল হওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। জায়গাটায় কিন্তু সচেতন সিংহ রাশির মানুষ কিন্তু অবশ্যই থাকবেন। তবে ওভারঅল আমি কিন্তু বলবো, আপনার এখন সিক্স হাউস থেকে যখন আপনাদের শুক্র যখন সেভেন্থ হাউসের দিকে চলতে আরম্ভ করবে, সেভেন্থ হাউসের লর্ডের সঙ্গে অবস্থান করবে, অবশ্যই কর্মক্ষেত্রে কিছু আটকে থাকা টাকা আপনার প্রাপ্তি হতে পারে, কিছু ইনক্রিমেন্ট আপনার হওয়ার সম্ভাবনা থাকবে, কিছু প্রমোশন পাওয়ার সম্ভাবনাও সেটা কিন্তু থাকতে চলেছে। এবং অনেক দিন ধরে যাদের কিন্তু কোনো ট্রান্সফার আটকে ছিল, সেই ট্রান্সফার কিন্তু মার্চ মাসে চলে আসার একটা সম্ভাবনা সিংহ রাশির মানুষের কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। এই জায়গাটা কিন্তু মোটের ওপর ভালো রেজাল্ট আপনি কিন্তু পেতে চলেছেন। আরো একটা জায়গা আপনাদেরকে বলে দিই, যারা কিন্তু নতুন কর্মপ্রাপ্তি পেতে করতে চাইছিলেন তাদের জন্য কিন্তু মার্চ 2024-এর 20 তারিখের পরবর্তী সময়টা অত্যন্ত অত্যন্ত ভালো সময় থাকবে। তবে এ মাসে কিন্তু ইন্টারভিউটা অত্যন্ত ভালো ফেস সিংহ রাশির মানুষ কিন্তু করতে পারবেন, এখানে কোনো অসুবিধার জায়গা সেটা কিন্তু থাকছে না। এখানে একটা দুটো কথা সিংহ রাশির মানুষকে বলে দিই, যদি আপনি মঘা নক্ষত্রের মানুষ হন, এই মাসে কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কোনো রকম বাদানুবাদের মধ্যে যাওয়ার চেষ্টা করবেন না। অফিস টাইমটাকে কিন্তু মেনটেন করার চেষ্টা করবেন, রাইট টাইমে কিন্তু অফিসে ঢোকার চেষ্টা মঘা নক্ষত্রের মানুষ করবেন। কিছু কিছু ক্ষেত্রে লেট হওয়ার প্রবণতা কিন্তু আপনার কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় থাকতে পারে, সেটা একটু দেখে নেবেন। কিছু ক্ষেত্রে ইনক্রিমেন্ট এবং কিছু ক্ষেত্রে কাঙ্ক্ষিত কিন্তু ট্রান্সফার আপনার কিন্তু হওয়ার সম্ভাবনা মঘা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে থাকতে চলেছে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষের কর্মের জন্য কিন্তু বিদেশের সঙ্গে কোনো কানেকশন হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে।
কোনো কোনো ক্ষেত্রে বিদেশে কোনো কোম্পানিতে কিন্তু ইন্টারভিউ দেওয়ার সম্ভাবনা পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষের অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তবে বাড়ি থেকে দূরবর্তী স্থানে কিন্তু কর্মপ্রাপ্তির সম্ভাবনা পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষের কিন্তু একটু বেশি থাকবে মার্চ 2024-এ। যারা কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ আছেন তাদেরকে বলে দিই, এই সময় ইন্টারভিউ যদি ফেস করতে চান তাহলে করতে পারেন, অত্যন্ত ভালো ইন্টারভিউ আপনার হতে পারে। এবং আপনি যদি উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ হন সেক্ষেত্রে আমি আপনাকে বলবো আপনার কিন্তু এই সময় জবের ক্ষেত্রে কিছু প্রমোশন, কিছু ট্রান্সফার, কিছু কিছু ক্ষেত্রে কিছু ইনক্রিমেন্টের সম্ভাবনা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এই জায়গাটা কিন্তু মোটের ওপর ভালো উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এবার যে জায়গাটার মধ্যে প্রবেশ করব সেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে আপনাদের বিজনেসের জায়গা। দেখুন, প্রথমে একটা কথা সিংহ রাশির মানুষকে একদম কান খুলে শুনে নিন, সেটা হচ্ছে মার্চ 2024-এর পুরো মাসটায়, মানে পুরো মার্চ মাস কিন্তু সিংহ রাশির মানুষ বিজনেস নিয়ে কোনো প্রকার এক্সপেরিমেন্ট কিন্তু করতে যাবেন না। যেমন এই মুহূর্তে আপনি হয়তো ঠিক করছিলেন বিজনেসের জায়গায় আরো কিছু ডিভিশনকে অ্যাড করবেন, আপনি হয়তো চিন্তা ভাবনা করছিলেন আপনার বিজনেসটাকে নিয়ে আরো একটু অন্যভাবে কিন্তু চলার চেষ্টা করবেন। এই রকম ছোট ছোট কিছু ইমপ্লিমেন্ট আপনি যারা বিজনেসের ক্ষেত্রে করতে চাইছিলেন তাদেরকে বলবো মার্চ 2024-এ বিশেষ করে কোনো এক্সপেরিমেন্ট কিন্তু করতে যাবেন না। নতুন কোনো কিছু শুরু করার ক্ষেত্রেও কিন্তু মার্চ 2024-এ না করাটাই সিংহ রাশির বিজনেসের ক্ষেত্রে কিন্তু সর্বাপেক্ষা উচিত কাজ সেটা কিন্তু হবে। দ্বিতীয়ত আমি যেটা বিজনেসের ক্ষেত্রে সিংহ রাশির মানুষকে বলবো, এই মাসটায় যে যে ডিভিশনেই বিজনেস করুন না কেন চেষ্টা করবেন যতটা পারবেন ততটাই কিন্তু ক্যাশ ইন হ্যান্ড বিজনেস করার, কারণ এই মুহূর্তে ধার দেওয়ার জায়গাটা থেকে কিন্তু আপনাকে একটুখানি কমিয়ে আনাটা কিন্তু বিশেষভাবে প্রয়োজন। মার্কেটে পয়সা যতটাই কম রাখতে পারবেন ততটা কিন্তু সিংহ রাশির বেটার থাকবে। তবে যেটা খুব ভালো হতে পারে না, দেখুন শুক্র 7th হাউসে কিন্তু প্রবেশ করবে, আপনার 10th হাউসে 11, আপনার 10th হাউসের লর্ড এবার কিন্তু আপনার 7th হাউসে প্রবেশ করবে, 8th হাউসে রাহু বসে আছে। আপনার এই মুহূর্তে উচিত বিজনেসে আটকে থাকা টাকা বা পড়ে থাকা টাকা কিন্তু উদ্ধার করতে যাওয়ার, কারণ মার্চ এমন একটা মাস মধ্যে হতে চলেছে যেখানে বুধও কিন্তু রাহুযুক্ত হয়ে অবস্থান করে থাকবে। অতএব আপনি যদি এই মাসটা লগ্নপতিও রাহুযুক্ত হয়ে, তার মানে এই মাসটায় আপনি যদি কর্মক্ষেত্রে আপনার আটকে থাকা টাকা পয়সা প্রাপ্তির দিকে বেশি পরিমাণে যোগ দেন, সেক্ষেত্রে কিন্তু কিছু টাকা পয়সা আপনি কিন্তু তুলে আনতে পারবেন মার্কেট থেকে। দ্বিতীয়ত এই মাসটায় কিন্তু আপনার বিজনেসে যদি আপনি রেপুটেশনকে ঠিক করতে চান, আপনার মহাজনের সঙ্গে আপনার রেপুটেশনকে যদি আপনি ঠিক করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি একটা বেটারমেন্ট কন্ডিশন অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারবেন। আরো একটা জায়গা কিন্তু বিজনেসে খুব ভালো থাকছে, যারা লোনের অ্যাপ্লাই করতে চাইছিলেন, not that কি লোন প্রাপ্তি, যারা লোনের অ্যাপ্লাই করতে চাইছিলেন তাদেরকে আমি বলবো 7 তারিখ 8 তারিখের পরের সময়টা, মানে মার্চ মাসের 7-8 তারিখের পরের সময় বিজনেস ক্ষেত্রে যদি আপনার কিছু লোনের প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আপনি ওই সময় অ্যাপ্লাই করতে পারেন। হয়তো আপনার লোন প্রাপ্তি এপ্রিল মাসে হলো, কিন্তু এই মাসটা মানে লোন অ্যাপ্লাই করার জন্য কিন্তু অত্যন্ত অত্যন্ত স্টেবল সময় আপনার থাকতে চলেছে। যদি ব্যাংকিং ক্ষেত্রে লোন সেক্টরে আপনার কোনো জটিলতাও থাকে, সেক্ষেত্রেও কিন্তু এই মাসে আপনি ব্যাংকের সঙ্গে কিন্তু একটা রফা বা ব্যাংকের সঙ্গে কিন্তু একটা এগ্রিমেন্ট অবশ্যই কিন্তু অবশ্যই করতে পারেন। সেটা কিন্তু আপনার জন্য অত্যন্ত অত্যন্ত সুফলদায়ী সিচুয়েশন সেটা কিন্তু তৈরি করবে। অনেক সিংহ রাশির মানুষের যাদের কিন্তু বিজনেসের ক্ষেত্রে ঋণ ধার সংক্রান্ত সমস্যাগুলো চলছিল, তারা এ মাসে কিন্তু কিছুটা হলেও ঋণ কিন্তু রিকভারি করার সম্ভাবনা অবশ্যই অবশ্যই প্রাপ্ত সেটা কিন্তু করতে পারবেন। তবে বিজনেস ক্ষেত্রে কিন্তু খরচের পরিমাণ মার্চ 2024 কিন্তু বৃদ্ধি করবে, সেটা আপনার নিজের এক্সপেন্সের কারণেই হোক বা বিজনেসে কোনো ইমপ্লিমেন্টেশনের কারণেই হোক, আপনার কিন্তু কিছু খরচের জায়গা সেটা কিন্তু বৃদ্ধি করতে পারে।
আর একটা জায়গা বিজনেসে কিন্তু খুব মেনটেন করার চেষ্টা করবেন, সেটা হচ্ছে আপনার উপর কিন্তু আপনার ক্লায়েন্টের অ্যালিগেশনের মাত্রা কিন্তু বৃদ্ধি হতে পারে। সেটা হতে পারে আপনার, হতে পারে সে হয়তো বলবে যে আপনার কাছ থেকে ঠিকঠাক আপনি সার্ভিস প্রোভাইড করতে পারছেন না আপনি, সে হয়তো আপনি বলবেন আপনি যতটা প্রমিস করছেন ততটা আপনি রাখছেন না, এইরকম বেশ কিছু কিন্তু আপনার ক্ষেত্রে সমস্যা হতে পারে। সেই জায়গাটাকে কিন্তু একটু শক্ত হাতে কিন্তু দেখার চেষ্টা সিংহ রাশির মানুষ মার্চ 2024-এ কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। তবে পূর্বের তুলনায় এখন কিন্তু কিছুটা লস মেকিং গুলো সিংহ রাশির বিজনেসের জায়গায় কমবে। যদি কোনো রকম কোনো এক্সপেরিমেন্ট, কোনো রকম যদি শর্টকাট বিজনেসের জায়গায় না নেন, সেক্ষেত্রে আমি আপনাকে বলতে পারি আপনার বিজনেসের জায়গা কিন্তু মোটের ওপর ভালো রেজাল্ট আপনাকে কিন্তু মার্চ 2024 দিয়ে যাবে। যদি আপনি মঘা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন তাহলে আমি আপনাকে বলবো এই সময় কিন্তু প্রফিটের জায়গা আপনার বেটার থাকছে, নতুন কোনো এক্সপেরিমেন্ট কিন্তু এই সময় করবেন না। কোনো কোনো ক্ষেত্রে বিজনেসের কিন্তু লোনকে রিকভারি কিন্তু মঘা নক্ষত্রের মানুষ এই মাসে করতে পারবেন। এবং সব থেকে বড় কথা বিজনেসের প্রচার, বিজনেসের কিন্তু কোনো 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 ভালো জায়গায় বিজনেসটা প্রমোট হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। নতুন বিজনেস কিছু অপরচুনিটি কিন্তু মঘা নক্ষত্রের মানুষের আসতে পারে, কিন্তু এ মাসে ইমপ্লিমেন্টেশন দেওয়ার কোনো জায়গা নেই। যদি ইমপ্লিমেন্টেশন নতুন বিজনেসে দিতে হয় সেটা কিন্তু নেক্সট মান্থকে চুজ করা সিংহ রাশির মানুষের জন্য কিন্তু অত্যন্ত উপকারী, সেটা কিন্তু প্রমাণিত হতে পারে। যদি আপনি পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষ হন এই মাসটাকে কিন্তু আপনি লোন অ্যাপ্লাই অবশ্যই কিন্তু বিজনেসের ক্ষেত্রে করতে পারেন। এবং সব থেকে বড় কথা কোনো জটিল কিছু জায়গা থাকলে সেখান থেকে কিন্তু নিজেকে রিকভারি অবশ্যই অবশ্যই উত্তর ফাল্গুনী পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষ কিন্তু করতে পারবেন। বিজনেসের জায়গায় যদি কোনো লিটিগেশনও থাকে সেখানেও কিন্তু একটা আলোচনা আপনি কিন্তু শুরু করতে পারেন আপনি যদি পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষ হয়ে থাকেন। এবং সব থেকে বড় কথা পূর্বের তুলনায় এখন কিন্তু অনেকটাই আপনার লস মেকিং গুলো কমের দিকে কিন্তু পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষের থাকবে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষকে আমি এই সময় বলবো আপনার কিন্তু বেশ কিছুটা ক্ষেত্রে আপনার কিন্তু প্রফিটের জায়গা বৃদ্ধি পাবে, ক্লায়েন্টের সংখ্যা কিন্তু বৃদ্ধি পাবে। তবে পুরনো ক্লায়েন্টরা এই সময় কিন্তু আপনার কাছে কিছু নালিশ করতে পারে, কিছু কিন্তু আপনার কাছে তাদের অ্যালিগেশনের জায়গাটা সেটা কিন্তু চাপতে পারে, এটা কিন্তু দেখে নেওয়ার চেষ্টা উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ করবেন। কথাবার্তা বলার সময় ক্লায়েন্টের সঙ্গে এটা কিন্তু সচেতনতা অবশ্যই কিন্তু অবলম্বন করবেন। এবং সব থেকে বড় কথা যদি কোনো লিটিগেশন জায়গায় বিজনেসে কথা বলতে হয় উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষের উচিত এই সময় কিন্তু কাউকে একটা সঙ্গে নিয়ে গিয়ে তার সঙ্গে কিন্তু কথা বলার চেষ্টা করবেন, না হলে অন্য কারোর কথা আপনার উপর কিন্তু চাপিয়ে দিয়ে আপনাকে কিন্তু পরবর্তীকালে একটা সমস্যার মধ্যে পড়তে হতে পারে আপনি যদি উত্তর ফাল্গুনী মানুষ হন বিজনেসের জায়গায়। তবে সেলফ প্রফেশনের ক্ষেত্রে কিন্তু তুলনামূলক অনেকটা ভালো জায়গা সিংহ রাশির কিন্তু থাকবে। যারা বিশেষ বিশেষ করে কোনো কমিশন ভিত্তিক কাজ করছেন, যারা কিন্তু বিশেষ করে কোনো প্র্যাকটিস প্রফেশনের ক্ষেত্রে আছেন, তাদের প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু একটা বেটারমেন্ট কন্ডিশন থাকবে। অত্যন্ত অত্যন্ত বিজি শিডিউল থাকবে কিন্তু মার্চ 2024-এ যারা কিন্তু সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত হয়ে আছেন। তবে নাচ গানের শিল্পীদের যারা রয়েছেন বা যারা স্টেট পারফরমেন্সের সঙ্গে যুক্ত রয়েছেন তাদেরকে বলবো এই মাসে কিন্তু যদি কোনো প্রোগ্রাম করতে হয়, যদি কোনো কিছু ক্ষেত্রে আপনাকে যদি কোনো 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 ভালো জায়গায় যদি পারফর্ম করতে হয় তাহলে সেক্ষেত্রে আমি বলবো শরীরের যত্নটা কিন্তু অবশ্যই অবশ্যই নেবেন, কারণ রাত জাগার পরিমাণ কিন্তু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকছে যদি আপনি আর্টিস্টিক কাজের সঙ্গে যদি যুক্ত হয়ে থাকেন। কিছু কিছু ক্ষেত্রে খুব ভালো জায়গায় কিন্তু প্রদর্শনী বা কোনো জায়গায় কোনো ওয়ার্কশপ করার একটা সম্ভাবনা এই মাসে কিন্তু সিংহ রাশির আর্টিস্টিক্যাল মানুষদের জন্য কিন্তু থাকতে চলেছে।
এবার আমি সিংহ রাশির মানুষদের যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে পড়াশোনার জায়গা। দেখুন, প্রথমেই বলে দিই, ফোর্থ হাউসের লর্ড কিন্তু এখন সেভেন্থ হাউসে অবস্থান করবে শনির সঙ্গে। তার মানে বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে কিন্তু অন্যমনস্কতা, চঞ্চলতা বৃদ্ধি পাবে এবং বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে যারা রয়েছেন সিংহ রাশি, তাদের কিন্তু বন্ধু বান্ধবদের সঙ্গে বা পেরেন্টস এর সঙ্গে কিছু কিন্তু সমস্যা হওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। দয়া করে এই জায়গাটা কিন্তু যতটা নিজেকে শান্ত রাখতে পারবেন ততটাই কিন্তু সেলফ বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টদের জন্য কিন্তু ভালো হবে। তার সঙ্গে আরো একটা কথা বলে দিই, বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে এই সময় কিন্তু কম্পিটিশন ফেস অত্যন্ত ভালো হতে পারে, কারণ লগ্নপতি অষ্টম ভাবে বসে আছে রাহুযুক্ত হয়ে অবস্থায়। তার মানে মাসের শেষ অর্ধটা আপনি যদি বড় কোনো লেভেলে যদি কোনো কিছুকে করতে চান তাহলে সেটা কিন্তু আপনার জন্য অত্যন্ত উপকারী, সেটা কিন্তু প্রমাণিত হতে পারে বেসিক লেভেল স্টুডেন্টদের জন্য। হায়ার স্টাডিজের জন্য 15 তারিখের পরবর্তী ক্ষেত্রে কিন্তু পিএইচডি লেভেল অ্যাডমিশন, যারা কিন্তু বড় কোনো পরীক্ষা দিয়েছিলেন, সেট কোনো পরীক্ষা দিয়েছিলেন, নেট পরীক্ষা দিয়েছিলেন, তারা কিন্তু খুব সাকসেসফুলি উত্তীর্ণ হওয়ার একটা খবর সেটা কিন্তু প্রাপ্ত করতে পারেন। এবং সব থেকে বড় কথা, কোনো বড় লেভেল অ্যাডমিশন কিন্তু এই মুহূর্তে বিশেষ করে রিসার্চমূলক কাজের ক্ষেত্রে কোনো অ্যাডমিশন হওয়ার একটা জায়গা থাকবে এই মাসে। কিন্তু রিসার্চমূলক কাজের ক্ষেত্রে যারা কিন্তু পড়াশোনা করছেন তাদের কিন্তু একটা খুব ভালো ইমপ্লিমেন্টেশনের সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। এখানে কোনো সন্দেহের জায়গা সিংহ রাশির হায়ার স্টাডিজের ক্ষেত্রে কিন্তু থাকছে না। দুটো চারটে টিপস কিন্তু সিংহ রাশির মানুষকে দিয়ে দেওয়ার চেষ্টা করি, সেটা হচ্ছে এই মাসে যতটা পারবেন কমিউনিকেশন স্কিলকে কিন্তু ডেভেলপ করার চেষ্টা করবেন। যদি আপনার মনে হয় আপনি কোনো একটা জায়গাকে সহ্য করতে পারছেন না, আপনার অন্যায়টা দেখলে মুখটা কুটকুট করছে, সেই স্থান কিন্তু তাড়াতাড়ি পরিত্যাগ করার চেষ্টা করুন। কারণ বিবাদ কিন্তু এই মাসে যতটা এড়িয়ে চলতে পারবেন, যতটা আপনি নিজের মুখকে কিন্তু বন্ধ রাখতে পারেন, ততটাই কিন্তু আপনার জন্য বেটারমেন্ট জায়গা থাকবে। আপনি এই মাসে শুধু শোনাটা প্র্যাকটিস করা আপনার জন্য কিন্তু ভীষণ রকম উপকারী প্রমাণিত হতে পারে। দ্বিতীয়ত, ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে বিশেষ করে আপনারা যদি কোনো অনলাইন ভিত্তিক আপনার ইনভেস্টমেন্টের যদি কোনো অভ্যাস থাকে, বিশেষ করে শেয়ার ট্রেডিং এ যদি ইনভেস্টমেন্ট করার অভ্যাস থাকে, ছোট ইনভেস্ট করার চেষ্টা করবেন, রেগুলার ইনভেস্টমেন্টের উপর থাকার চেষ্টা করবেন, সেটা কিন্তু কম্পারেটিভলি বেস্ট রেজাল্ট আপনার জন্য হবে। ধার দেওয়া থেকে কিন্তু বিরত এ মাসে অবশ্যই সিংহ রাশির মানুষ কিন্তু থাকার চেষ্টা করবেন। দ্বিতীয়ত আমি আপনাকে বলবো, পিতা মাতার থেকে কিন্তু মায়ের শরীর স্বাস্থ্যের জায়গার অবশ্যই খেয়াল সিংহ রাশির মানুষ কিন্তু এ মাসে রাখার চেষ্টা করবেন। আরো একটা জায়গা বলে দিই, আননেসেসারি আর্গুমেন্টস কিন্তু কারোর সঙ্গে এ মাসে করবেন না, যতটা পারবেন হাম্বেলনেস রাখার চেষ্টা কিন্তু সিংহ রাশির মানুষ অবশ্যই অবশ্যই করার চেষ্টা এ মাসে কিন্তু করবেন। রিলেশনশিপের জায়গায় কিন্তু একটু প্রবলেম থাকছে, বিশেষ করে যাদের কিন্তু রিলেশনশিপের জায়গায় কোনো লিটিগেশনের মধ্যে রয়েছেন, কারণ এই মুহূর্তে আপনার রিলেশনশিপ নিয়ে যদি লিটিগেশন কিছু থাকে বা নতুন করে লিটিগেশন, বা যারা কিন্তু ভাবছিলেন যে সম্পর্কের ক্ষেত্রে সেপারেশনের জন্য কোনো লিটিগেশনের মধ্যে যাব, তারা কিন্তু এই মাসে একটু ইনভলভমেন্ট কিন্তু সেই সব জায়গায় নিয়ে নিতে পারেন। এই জায়গাটা কিন্তু খেয়াল রাখার প্রয়োজন সিংহ রাশির মানুষের থাকছে। নতুন করে কোনো কিন্তু দাম্পত্য ক্ষেত্রে লিটিগেশন ইস্যু তৈরি হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে এবং সেটা হওয়ার একটা জায়গা থাকছে, অন্যের দ্বারা ইনফ্লুয়েন্স হয়ে এটা কিন্তু হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকছে সিংহ রাশির মানুষের ক্ষেত্রে। এবং যাদের অলরেডি এরকম কোনো লিটিগেশন আছে তাদের কিন্তু একটু সচেতন থাকাটা মার্চ 2024-এ বিশেষ বিশেষভাবে প্রয়োজন।
দাম্পত্য ক্ষেত্রে মাথা ঠান্ডা রাখবেন মাসের সেকেন্ড হাফটায়, কারণ 15 তারিখের পরবর্তী সময় সিংহ রাশির মানুষকে কিন্তু দাম্পত্যের ক্ষেত্রে মাথা ঠান্ডা রাখা কিন্তু ভীষণ রকম ভাবে প্রয়োজন। সব থেকে বড় কথা, যারা কিন্তু এই মার্চ 2024-এ ফ্যামিলি নিয়ে ট্যুর করবেন, সেখানেও কিন্তু নিজেদের শরীর স্বাস্থ্যের জায়গা, ট্যুর করার সময় নিজেদের সচেতনতাগুলো কিন্তু অবশ্যই অবলম্বন করার চেষ্টা সিংহ রাশির মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু করবেন। নিজেদের পার্সোনাল জিনিসপত্র, খুব দামি জিনিসপত্র যত্ন সহকারে সিংহ রাশির মানুষরা দাম্পত্যের ক্ষেত্রে কিন্তু রাখার চেষ্টা করবেন। তবে সন্তানের কিছু উন্নতি হতে পারে, সন্তানের ভালো কোনো অ্যাডমিশন এবং কাঙ্ক্ষিত কোনো অ্যাডমিশন হওয়ার একটা সম্ভাবনা থাকবে। দাম্পত্যের ক্ষেত্রে যেটা বেটার হতে পারে সেটা হচ্ছে উভয়ের নামে যদি কোনো প্রপার্টিজ থাকে, সেই প্রপার্টিজ কিন্তু বিক্রি হওয়ার সম্ভাবনা মার্চ 2024-এ থাকতে পারে। যদি দীর্ঘদিন ধরে সেই প্রপার্টিজকে সেল করতে চান, মার্চ 2024-এ আপনাদের হাজব্যান্ড ওয়াইফের নামে যদি কোনো প্রপার্টিজ থাকে, সেই প্রপার্টিজ কিন্তু বিক্রি হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। রিলেশনশিপের জায়গায় খুব একটা খারাপ জায়গা সিংহ রাশির মানুষকে বলবো না। নতুন রিলেশনশিপের জায়গা কিন্তু অবশ্যই তৈরি হতে পারে। পুরোনো রিলেশনশিপ এখন কিন্তু কারেন্ট সময় বেশ একটা ভালো রেজাল্ট তৈরি করবে এবং যাদের কিন্তু রিলেশনশিপের জায়গায় বা লাভ রিলেশনশিপের জায়গায় প্রচুর পরিমাণে ঝগড়া হতো, তারা কিন্তু মার্চ 2024-এ দেখতে পারেন কিছুটা নিজেদের মধ্যে ঝগড়ার পরিমাণ আপনারা কিন্তু কমিয়ে আনতে পারছেন এবং বাড়িতেও কিন্তু সম্পর্ক নিয়ে কথাবার্তা বলা, ফাইনালাইজ করার জন্য কিন্তু ভালো সময়। অবশ্যই মার্চের 10 তারিখের পরটা পরের সময়টা আপনাদের জন্য কিন্তু বেটারমেন্ট একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। তাহলে ভালো থাকবেন সিংহ রাশি লগ্নের মানুষ, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন, আর নিজের মুখটাকে কিন্তু একটু একটু কন্ট্রোল করার চেষ্টা সিংহ রাশির মানুষ কিন্তু করবেন। ভালো থাকবেন, নমস্কার, জয় মাতারা।